আজকে আমরা সকালে আমাদের লাভিং ডগ, ওর ডাকনাম হচ্ছে চিপস, আর ওর বাবা ওকে ঘন্ট বলে ডাকে, আর আমি ওকে বোকা বলে ডাকি। আমরা ওকে নিয়ে বেড়াতে বেরোলাম, মর্নিং ওয়াকে বেরোলাম, ঘুরলাম। তো অনেকটাই ঘুরলাম মোটামুটি। আজকে যা ঘুরলাম তাতে 1.61 মাইলস, তার মানে প্রায় 3 কিলোমিটার তো হবেই, তার একটু বেশি হবে হয়তো। সকালবেলায় 9:15 বেরিয়েছিলাম আর বাড়ি ফিরলাম 9:40। অনেকের সঙ্গে দেখা হলো রাস্তায়। সুন্দর এই পাড়াটা আমি দেখাচ্ছি, আমরা যে পাড়াটা থাকি সে পাড়াটা কত নিরিবিলি, নিঝুম, ঘুম নামে চোখে নিখিল বিশ্ব নিঝুম। প্রত্যেকটা বাড়ির সামনে কিছু না কিছু গাছ আছে, সুন্দর করে সাজানো আছে, মানুষজন দেখতে পাবে না, মানুষজন নেই, গাড়ি আছে আর সুন্দর রাস্তা। আজকে একটু মেঘলা ছিল, সকালবেলায় একটু আগে একটু বৃষ্টিও হয়েছিল। অপূর্ব হয়েছে রে গাছটা, কি সুন্দর হয়েছে। ও, কি সুন্দর চেরি ব্লসম আমাদের পাড়ায়, আমাদের বাড়ির এরকম অনেকের বাড়ির সামনেই আছে। এই যে এনার নাম হচ্ছে স্যান্ডি, ইনি হচ্ছেন ডগ সিটার। মাঝে মাঝে ওনার কাছে আমাদের চিপসকে রেখে দিয়ে যাওয়া হয়। আমরা প্রায় বাড়ি ফিরে এসেছি। আমাদের বাড়ির সামনে বৌমার গাড়িটা দেখা যাচ্ছে, আমাদের বাড়ির সামনে চেরি গাছটা দেখা যাচ্ছে। এটাকে বলে উইপিং চেরি। কিন্তু আমাদের এই দুটো গ্যারাজ, একটা গ্যারাজে ছেলের গাড়িটা থাকে, বৌমার গাড়িটা আপাতত বাইরেই রাখা আছে। আর এই আমাদের বাড়ির এন্ট্রান্স, এইখান দিয়ে ঢুকে যাব বাড়ির ভেতরে।
আজকে আমার 75th birthday, মানে 76 বছর শুরু হলো। ওকে, আমি কেক কাটছি, গান গাও, বলো।
আর ওর এক মাস শেষ হলো।
এই এক মাস হতে চললো আমার দাদুটার। এনা বলো, গান গাও।
Okay. Happy birthday
Birthday to you.
Happy birthday
Birthday to you.
Happy birthday dear Baba, happy birthday to you. আচ্ছা।
না, তোমার খাইয়ে দিই। ওকে।
Thank you, thank you, thank you, thank you. আর ছেলেকেও দিয়ে দাও কটা।
হুম হুম।
ব্যাস, ভালো।
এ কি?
আমার
তোমাকে এখন দেবো না পরে?
হুম, আমাকে দাও।
দেবো এখন, শুরু শেষ করে না।
ব্যাস, আর নয়।
ঘন্টা বাইরে হয়ে গেছে।
এইটা কি?
এটা Mongolian chicken.
Mongolian chicken.
আর তার পাশে চিলি চিকেন।
এটা হচ্ছে চিলি চিকেন ড্রাই।
মঙ্গোলিয়ানটাও ড্রাই।
মঙ্গোলিয়ানটাও dry, yes. Mixed fried rice.
Burnt garlic fried rice. পরে দেবো।
দাও।
না, তোমার জায়গা নেই প্লেটে, পরে নিও, কোনো তাড়া নেই।
দেখতে ভালো লাগবে, দে না একটু।
নেবে।
ব্যাস ব্যাস। আমি চেয়েছিলাম পোলাও। আজকে আমি জন্মদিনে, আমার 75 বছরের জন্মদিনে পোলাও খেতে চেয়েছিলাম। আর দিও না, আর দিও না, বাবারে, আর পারবো না। আচ্ছা, মাছের মাথা, মুড়ো, মুড়ো বেগুনি বলেছিলাম, মুচমুচে বেগুনি বাড়িতে ভাজা। আচ্ছা, এটা যা হয়েছে, দাও।
মাংসটা ওখানেই দিয়ে দিই।
এক piece, one piece, one piece, ব্যাস ব্যাস ব্যাস, এর উপরে। Thank you. মাছ এক পিস দেবে।
One piece, only one piece. ও মাছ করেছে মৌমা, মাংস করেছে তুতান, বেগুন ভাজা করেছে মৌমা, মাছ ভাজা করেছে মৌমা, আর পোলাও করেছে Tutan. Happy birthday to me, happy birthday to me, happy birthday to Ashis, happy birthday to me.